শোনার পর আমার ভালো লাগে, কারণ মানুষের তিনটে দরকার, ইমিউনিটি পাওয়ার দরকার আছে না নেই? কি দিদি ভাই আছে তো? এখান থেকে আপনি ইমিউনিটি পাওয়ার পাবেন। প্রতিটি মানুষের ইনকামের দরকার আছে না নেই? এখান থেকে ইনকাম পাওয়া যায়। আর কি প্রতিটি মানুষের ফ্যামিলি সিকিউরিটির দরকার আছে, এখান থেকে আপনি ফ্যামিলি সিকিউরিটি পাবেন। এই তিনটে জিনিস আমার ভালো লেগেছিল, তাই আমি শুরু করেছিলাম। কেন শুরু করেছিলাম? প্রচন্ড দাঁতের প্রবলেম। তো এই এমআই লাইফস্টাইল কোম্পানির এই হার্বাল পেস্ট ব্যবহার করেছিলাম। এই পেস্ট ব্যবহার করার পর আমার আমার ভীষণ উপকারে লাগে, আমার আর কোনো দাঁতের প্রবলেম নেই। এই উপকারের গল্পটা কিছু মানুষকে বলেছিলাম। তো এই উপকারের গল্পটা বলেছিলাম বলে কোনো এক সপ্তাহে আমি ফার্স্ট ইনকাম পেয়েছিলাম উনিশশো পাঁচ টাকা। তাহলে বলুন, গল্প করলে যদি ইনকাম পাওয়া যায় তাহলে দাদা ভাই গল্প করবো না করবো না? হান্ড্রেড পার্সেন্ট করবো। তো এই গল্পটা করেছিলাম কন্টিনিউ করতে করতে কোনো এক সপ্তাহে হাইস্ট ইনকাম করে ফেলেছি এই সিস্টেম থেকে এক লক্ষ একান্ন হাজার চারশো পঁচাশি টাকা মাত্র। এই গল্পটা করেছিলাম বলে। তাহলে এবার গল্প করবেন কি করবেন না এটা আপনাদের ব্যাপার, ক্লিয়ার না ক্লিয়ার নয়? এর আগে আমরা বহু গল্প করেছি কিন্তু কারোর লাইফ পরিবর্তন হয়নি। কিন্তু এই সিস্টেমে যদি গল্পটা করতে পারেন তাহলে আপনার লাইফ পরিবর্তন হবে। কারণ আজ থেকে সাত বছর আগে আমার পার ডে ইনকাম ছিল পঞ্চাশ টাকা, ষাট টাকা। তাহলে পঞ্চাশ ষাট টাকা দাদা ভাই কোনো সংসার চলবে কি? আমারও চলতো না। তো এই এই সিস্টেমটা আমাকে একটা মানুষ দিয়েছিল, আমি এই কাজটা শুরু করি ভাঙা সাইকেল দিয়ে। কিন্তু ব্যবসা শুরু করব, ব্যবসা শুরু করতে গেলে একটা টাকা লাগে তো, এজন্য পাঁচ হাজার টাকা দিয়ে আপনার জয়েনিং করতে হবে। জয়েনিং করলে কি হবে, কোম্পানি আপনার মিনিমাম সাড়ে ছ হাজার টাকার প্রোডাক্ট দেবে। তাহলে কোম্পানির ঘরে আপনার আর কোনো কিছু পড়ে নেই, এজন্য তাহলে ওই প্রোডাক্টটা আপনি ব্যবহার করবেন, এটাই হচ্ছে আপনার কাজ। ব্যবহার করে উপকার যদি হয় গল্প করবেন, উপকার না হলে কেউ গল্প করবো কি? তো আমার উপকার হয়েছিল, গল্প করেছিলাম। ভাঙা সাইকেল দিয়ে শুরু করেছিলাম ব্যবসাটা, এখন আর ভাঙা সাইকেল চড়তে হয় না। এই সিস্টেম থেকে মোটর সাইকেল কিনেছি, এসি চার চাকা গাড়ি কিনেছি, ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে ঘুরে এসেছি, একা নয় বহু মানুষকে নিয়ে। শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরে গিয়েছিলাম, থাইল্যান্ড। আমরা এখানে অনেকেই বসে আছি, হয়তো অনেকের পাসপোর্ট নেই, আমারও ছিল না, আমি করেছি। ক্লিয়ার? তো সেই এই সিস্টেমে কাজ করেছিলাম বলে ভারতবর্ষের বাইরে বিদেশ থেকে ঘুরে এসেছি। শুধু একা নয়, যারা অনেকেই প্লেন দেখেনি, সেই রকম একদম সাধারণ মানুষকে ধরে নিয়ে অ্যাসিবার বানিয়েছিলাম, বিনা পয়সায় বিদেশ থেকে ঘুরিয়ে নিয়েছি। এইরকম কোন সাবজেক্ট আছে আমার জানা নেই, কিন্তু এটা সেই সাবজেক্ট যেখান থেকে আপনারাও পারবেন। ক্লিয়ার করতে পারলাম? তো এখানে আর কিছু নেই, শুধু গল্প করা কাজ। প্রোডাক্ট ব্যবহার করবেন, গল্প করবেন, ইনকাম পাবেন। বলুন এই কাজটা সহজ না কঠিন? বলুন, আপনি বলুন ম্যাডাম, সহজ না কঠিন? সহজ। আমরা এ কাজ আমাদের বাপ ঠাকুরদারা করেছিল, কিন্তু কিছু পাইনি। কি গল্প করেনি? আপনার ঠাকুরদা করেছিল, গল্প করে কিছু হয়নি। আমার বাবাও করেছিল, কিছু হয়নি। আমি কি কেন হয়নি? ওনারা কেউ সিস্টেমে ছিল না। আমি গল্প করে হলো কেন? এটা একটা সিস্টেম। আমি সিস্টেমে গল্প করেছি, আর ওনারা সিস্টেমের বাইরে গল্প করেছিল, তাই হয়নি। আমি সিস্টেমে গল্প করেছিলাম বলে আমার হয়েছে। এবার আপনি সিদ্ধান্ত নিন, আপনি সিস্টেমের মধ্যে গল্প করবেন না সিস্টেমের বাইরে গল্প করবেন? সিস্টেমের বাইরে গল্প এতদিন করেছেন, কি পেয়েছেন আপনারা বলতে পারবেন। এজন্য এখানে সিস্টেমে গল্প করতে পারলে আপনি ইনকাম পাবেন। এখানে উইকলি দু লাখ দশ ইনকাম করার সুযোগ। কিন্তু আমি যেদিন শুনেছিলাম আমার মাথা হ্যাক হয়ে গিয়েছিল। কেন? আমি উল্টো পাল্টা বলে দিয়েছিলাম যে আমি পার ডে ইনকাম করি পঞ্চাশ ষাট টাকা, আর এখানে দেখাচ্ছে সপ্তাহে দু লাখ দশ। আমিও প্রথম দিন কিন্তু নিতে পারিনি। তো সেই বিশ্বাস অবিশ্বাস নিয়ে ব্যবসাটা শুরু করেছিলাম। তো আপনাদের মধ্যে অনেকেরই ধারণা আছে সত্যি কি এইরকম ইনকাম হয়? যদি কারোর অবিশ্বাস থাকে মঞ্চে চলে আসবেন, আমি ইনকাম পার্ট দেখাতে রাজি আছি। আমি প্রতি সপ্তাহে ইনকাম করি, প্রতি মাসে ইনকাম করি, এখান থেকে আমি ইনকাম করি। যদি কারোর অবিশ্বাস থাকে তাহলে দেখতে পারেন। কারো কোনো প্রশ্ন? কারো কোনো প্রশ্ন আছে? আশা করি প্রশ্ন নেই। তাহলে প্রত্যেকে বিশ্বাস করে শুরু করুন। আমার হয়েছে, আমার মতন বহু মানুষের হয়েছে, তাহলে আপনাদেরও হবে। তো প্রত্যেকের সাকসেস কামনা করি, প্রত্যেকের সফল সফলতা কামনা করে আজকেকার প্রোগ্রাম আমি এখানেই শেষ করছি। Wish you all the best. Joy Hind, Joy my life style.